ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের কাছে বল ও শক্তির প্রাথমিক ধারণা ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা 79 থেকে 99 এর এক কথায় অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা খাতা নিয়ে বসো, প্রশ্নগুলো দেখো এবং নোট করো। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এটা 1 নম্বর প্রশ্ন হিসাবে দিতে পারে, স্থির বস্তু কাকে বলে? দেখো, যে বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে না তাকে স্থির বস্তু বলে। একইভাবে গতিশীল বস্তু কাকে বলে? তাহলে যে বস্তুগুলো সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে তাদের বলে গতিশীল বস্তু। চলন্ত ট্রেনে বা বাসে জানলার ধারে বসে বাইরের দিকে তাকালে বাইরের বস্তুগুলি কীরকম অবস্থা দেখবে? মনে হয় বাইরের জিনিস পিছনের দিকে সরে যাচ্ছে, অর্থাৎ চলমান অবস্থায় দেখতে পাবো। তুমি যদি ট্রেনের বাইরের মাঠে বা রাস্তায় দাঁড়িয়ে থাকতে তাহলে ওই বস্তুগুলিকে কেমন দেখতে? তাহলে স্থির দেখব। একই রকম প্রশ্ন যদি বলে যে ট্রেন বা বাসের ভেতরে বসে ভেতরের দিকে তাকালে ভেতরকার বস্তুগুলিকে কেমন দেখবে? স্থির দেখবে। অনুরূপ প্রশ্ন হচ্ছে, যদি ট্রেন বা বাসের বাইরের মাঠে বা রাস্তায় দাঁড়িয়ে ট্রেনের ভেতরের জিনিসকে দেখলে তাদের কেমন দেখবে? সচল দেখবে। অর্থাৎ এই যে প্রশ্নগুলো দেখছো, এই 3, 4, 5, 6 একই ধরনের প্রশ্ন যে কোনো একটা দিতে পারে। নেক্সট প্রশ্ন বলছে বল কাকে বলে? কি বলবে? বাইরে থেকে প্রযুক্ত যে কারণের ফলে স্থির বস্তু সচল হয় বা সমবেগে গতিশীল বস্তু থেমে যায় বা তার বেগের মানের বা দিকের পরিবর্তন হয় বা ওই বস্তুর আকৃতির বা আয়তনের পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। ভালো করে এটা দেখে নাও, এটা কিন্তু 2 নম্বর বা 1 নম্বর প্রশ্ন হিসাবে দিতে পারে, বলের সংজ্ঞা বা বল কাকে বলে। এবার একটা 1 নম্বর প্রশ্ন বলছে সিজিএস ও এসআই পদ্ধতিতে বলের একক কি কি? সিজিএস পদ্ধতিতে হচ্ছে ডাইন, এসআই পদ্ধতিতে হচ্ছে নিউটন। এবার বলছে চৌম্বক পদার্থ কাকে বলে, উদাহরণ দাও। চুম্বক নির্দিষ্ট কিছু পদার্থের ওপরই বল প্রয়োগ করতে পারে, সেই পদার্থগুলিকে চৌম্বক পদার্থ বলে। বা এভাবে বলতে পারো না, চুম্বক যে সমস্ত পদার্থকে আকর্ষণ করে তাদের চৌম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট। একটি স্পর্শহীন বলের নাম লেখো, তার অপর নাম কি? অভিকর্ষীয় বল। একে আমরা ওজন হিসাবেও চিহ্নিত করি। কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন মাপা হয়?
স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে। একই রকমভাবে বস্তুর ভর পরিমাপক যন্ত্রের নাম কি বা নাম লেখো, সাধারণ তুলা যন্ত্র বা দাঁড়িপাল্লা। শক্তি কাকে বলে? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। গতিশক্তি কাকে বলে? গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে কাজ করার যে সামর্থ্য আসে তাকে গতিশক্তি বলে। স্থিতিশক্তি একই রকমভাবে বস্তুর আকৃতির পরিবর্তন ঘটালে বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য বা শক্তির যোগান হয়, সেই শক্তিকে স্থিতিশক্তি বলে। যান্ত্রিক শক্তি কাকে বলে? স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে। শক্তি কয় প্রকার ও কী কী? শক্তি মোটামুটি 8 প্রকার। দেখো, যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, তড়িৎ শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি, পারমাণবিক শক্তি। এবার শক্তির রূপান্তর সম্পর্কিত কয়েকটা প্রশ্ন দেখো। হাতে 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 ঘষলে শক্তি রূপান্তর লেখো। এক্ষেত্রে তাহলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে। আবার যদি বলা হয় যে হাত তালি দিলে শক্তি রূপান্তর, তখন বলবো যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে। ঢাক বাজানো, বৈদ্যুতিক ঘন্টা, বৈদ্যুতিক পাখা, পোড়া চুন ও জলের রাসায়নিক বিক্রিয়া, পেরেকে চুম্বকের দিকে এগিয়ে যাওয়াতে শক্তি রূপান্তর লেখো। দেখো আমি এক এক করে লিখে দিয়েছি, তোমরা এগুলো দেখে নাও। দেখছো, ঢাক বাজানো যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি, বৈদ্যুতিক ঘন্টা তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি, পাখা যান্ত্রিক শক্তিতে রূপান্তর, তড়িৎ থেকে যান্ত্রিক শক্তি, পোড়া চুন ও জলের বিক্রিয়া রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি। তোমরা দেখেছো চুন জলে চুনে পোড়া চুনে যদি জল দেওয়া টকবক করে জল ফোটে এবং জলকে গরম লাগে মনে হয়, তাহলে রাসায়নিক শক্তি অর্থাৎ পোড়া চুনের সঙ্গে জলের রাসায়নিক বিক্রিয়া হয়, এখানে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। আর পেরেকে চুম্বক দিকে এগিয়ে যাওয়া চুম্বক শক্তি যান্ত্রিক শক্তি। এরপর একটা 1 নম্বর বা 2 নম্বর খুব ভালো প্রশ্ন যে শক্তির নিত্যতা সূত্রটি লেখো। শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধু এক প্রকার শক্তি অন্য প্রকার শক্তিতে রূপান্তরিত হতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট। পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কি? সবুজ উদ্ভিদ। পৃথিবীতে সব খাবারের শক্তির উৎস কি? সূর্য। এগুলো সব হচ্ছে 1 নম্বরের প্রশ্ন। সৌরশক্তি খাদ্যের মধ্যে কিভাবে সঞ্চিত থাকে? রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি রূপে সঞ্চিত থাকে। কিভাবে কয়লার সৃষ্টি হয়েছে? এটা 2 নম্বর প্রশ্ন হিসাবে দিতে পারে। বহু কোটি বছর আগের গাছপালার অবশেষ মাটির নিচে চাপা পড়ে ধীরে ধীরে গরমে আর চাপে কয়লায় পরিণত হয়েছে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের সৃষ্টির কারণ কি? অনুরূপ প্রশ্ন। এক্ষেত্রে বলবে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ পলির নিচে থাকতে থাকতে বহু কোটি বছর পরে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়েছে। পেট্রোলিয়াম থেকে কি কি পাওয়া যায়? Petrol, diesel, kerosene. কয়লা ও পেট্রোলিয়ামে জড়ো হওয়া শক্তির উৎস কি? সূর্য। জলবিদ্যুৎ শক্তি কিভাবে উৎপত্তি হয়? খরস্রোতা নদীর স্রোতের টারবাইন যন্ত্র বসালে যখন খুব জোরে ঘুরবে সেটা যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হবে। এটা ভালো প্রশ্ন। জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উদাহরণ দাও। বহু বছর ধরে তাপ ও চাপের প্রভাবে ও জীবাণুর ক্রিয়ায় কঠিন তরল গ্যাসীয় জ্বালানিতে রূপান্তরিত হয়েছে।
যাকে আমরা জীবাশ্ম জ্বালানি বলি বা যাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। এবার একটা বায়োলজিক্যাল প্রশ্ন বলছে, সর্বভুক প্রাণী কাকে বলে, কাদের বলে, উদাহরণ দাও। এমন কিছু প্রাণীও আছে যারা সরাসরি উদ্ভিদকে এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর খাদককেও খায়। এ ধরনের প্রাণীদের সর্বভুক প্রাণী বলে, যেমন মানুষ ও কাক। উদ্ভিদকে উৎপাদক বলে কেন? খুব ভালো প্রশ্ন। সৌরশক্তির সাহায্যে নিজের দেহে নিজেই খাদ্য উৎপন্ন করে বলে উদ্ভিদকে উৎপাদক বলে। এটাও খুব ভালো প্রশ্ন যে খাদ্য শৃঙ্খল কাকে বলে? পর্যায়ক্রমিক খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকেই খাদ্য শৃঙ্খল বা ফুড চেন বলে। এখানে বৈশিষ্ট্য বিশেষ দৃষ্টিতে বলা যেতে পারে, খাদ্য শৃঙ্খলে যুক্ত এক জীব থেকে অন্য জীবে পর্যায়ক্রমে শক্তি প্রবাহিত হয়। যেমন একটা উদাহরণ দিচ্ছে, সবুজ ঘাস খাচ্ছে হরিণ, হরিণকে খাচ্ছে সিংহ, পর্যায়ক্রমিক সম্পর্ক। এর পরের প্রশ্ন আসছে, দেখো কি বলছে, খাদ্য জাল কাকে বলে? পরস্পরের সঙ্গে সম্পর্ক আছে এমন খাদ্য শৃঙ্খলগুলো মিলে জালের মতো যে ছবি তৈরি করে তাকেই খাদ্য জাল। এটা তোমরা লিখে নাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরেরটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, পরপর দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খাতা বার করো, নোট করো। খাদ্য পিরামিড কাকে বলে? খাদ্য শৃঙ্খলের জীবদের আলাদা আলাদা ধাপে সাজালে যে পিরামিড তৈরি হয় তাকেই খাদ্য পিরামিড বলে। লিন্ডেম্যানের 10% সূত্র, ল অফ পার্সেন্ট, 10% লেখ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় আসার সমূহ সম্ভাবনা আছে। প্রতিটি পুষ্টিস্তর বা ট্রপিক লেভেলে গৃহীত শক্তির প্রায় 10%, ইম্পর্টেন্ট থিং হচ্ছে 10% সৃষ্টি স্তরে ওই সৃষ্টি স্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী ট্রপিক লেভেলের জীবেরা গ্রহণ করে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মুখস্থ করো। নেক্সট প্রশ্ন বলছে, যদি কোনো ট্রপিক স্তরের 10% শক্তি পরবর্তী স্তরের কাজে লাগে তাহলে বাকি 90% শক্তি কোথায় যায়? এটাও খুব বুদ্ধির প্রশ্ন। এক ট্রপিক স্তর থেকে পরবর্তী ট্রপিক স্তরের খাদ্য হিসাবে ব্যবহৃত হওয়ার সময় শক্তির একটা অংশ নানান শারীরবৃত্তীয় কাজে খরচ হয়। শক্তির এই অংশটুকু আর পরের পুষ্টিস্তরে পৌঁছতে পারে না। 2 নম্বর পয়েন্টে বলা যেতে পারে, পুষ্টি স্তরের অন্তর্গত জীবরা মরে যায়। মরার পরে পচা গলা মৃতদেহ মাটিতে মিশে গেলে পরবর্তী ট্রপিক স্তরের জীবরা ওই শক্তি ব্যবহার করতে পারে না।
ওকে, নেক্সট বলছে শক্তির উৎস কয় প্রকার ও কী কী, উদাহরণ দাও। তোমরা বলবে শক্তির উৎস দু প্রকার, অনবীকরণযোগ্য শক্তির উৎস যেমন ধরো কয়লা, পেট্রোলিয়াম, আর নবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, বায়ু শক্তি, জৈব গ্যাস শক্তি। অনবীকরণযোগ্য শক্তি উৎস কাকে বলে? গোটা বিশ্বে যে শক্তির উৎস আর বেশি নেই, খুব তাড়াতাড়ি শক্তির দুই উৎস কয়লা ও পেট্রোলিয়ামের শেষ হয়ে যাবে, তাকে অনবীকরণযোগ্য শক্তির উৎস বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম। আর নবীকরণযোগ্য শক্তি কাকে বলবো? যেসব শক্তির উৎসগুলি কোনোদিন ফুরোবে না তাদের নবীকরণযোগ্য শক্তির উৎস বলে, যেমন সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, বায়ু শক্তি ইত্যাদি। সৌরশক্তিকে পুনর্নবীকরণযোগ্য শক্তি বলে কেন? ঘুরিয়ে প্রশ্ন, তোমরা এটা তাহলে দেখে নাও। একইভাবে খাদ্যের রাসায়নিক শক্তি বা স্মৃতিশক্তি কাকে বলে, এই দুটো প্রশ্ন তোমরা ভালো করে দেখে নাও। ওকে, এরপরে আমি আসছি শেষের দিকে চলে এসেছি মোটামুটিভাবে। কি বলছে? চিরাচরিত শক্তি, যেটাকে বলছি অনবীকরণযোগ্য শক্তি তুলনায় অচিরাচরিত শক্তি নবীকরণযোগ্য শক্তি গুরুত্বপূর্ণ কেন? কি বলছে? চিরাচরিত শক্তি অদূর ভবিষ্যতে শেষ হবে ও পরিবেশ দূষণ ঘটায়, পক্ষান্তরে অচিরাচরিত শক্তি পরিবেশ বান্ধব ও অফুরন্ত। তাই সভ্যতার বিকাশের জন্য চিরাচরিত শক্তির তুলনায় অচিরাচরিত শক্তি বেশি গুরুত্বপূর্ণ। খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা, 2 নম্বরে উপযোগী প্রশ্ন। বল কাকে বলে? বলের সিজিএস ও এসআই একক লেখো। একটু আগে এটা বলেছি, তোমরা দেখে নাও। আর সিজিএস একক হচ্ছে ডাইন, এটা হচ্ছে এসআই একক হচ্ছে নিউটন। এটা মিস হয়ে গেছে, এটা হবে না, এটা ভালো করে দেখে নাও, এটা আগেও বলেছি। এরপর আসছি ঘর্ষণ বল কাকে বলে। পরস্পরের সংস্পর্শে থাকা দুটি বস্তুর মধ্যবর্তী আপেক্ষিক গতিকে বাধাদানকারী বলকে ঘর্ষণ বল বলে। ঘর্ষণ বল একটি অপচয়ী বা অসংরক্ষী বল, এতে সর্বদা শক্তির ক্ষয় হয়। ঘর্ষণের কয়েকটি বৈশিষ্ট্য কি বলবে? ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, উষ্ণতা বাড়ে। ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়। তলের প্রকৃতি ঘর্ষণের উপর প্রভাব ফেলে। তলের মসৃণতা যত বেশি হয় ঘর্ষণ তত কম হয়। ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয় এরূপ দুটি উদাহরণ দাও। এক, পেন্সিলের দাগ মোছার ইরেজার বা রাবার অনেকদিন ব্যবহার করলে এর ভর ও আয়তন সব কমে যায়, আমরা লক্ষ্য করে দেখেছি এটা ছোট হয়ে যায়। গাড়ির টায়ারের সঙ্গে রাস্তার ঘর্ষণের ফলে টায়ারের ক্ষয় হয়। নেক্সট কি বলেছে? ঘর্ষণ বল না থাকলে কি অসুবিধা হতো? ঘর্ষণ বল না থাকলে আমরা হাঁটাচলা করতে পারতাম না, রাস্তায় যান চলাচল করতে পারতাম না, দেশলাই কাঠিতে আগুন উৎপন্ন করা যেত না।
আর শেষ প্রশ্ন বলছে, কয়লায় আবদ্ধ শক্তির মূল উৎস হল সূর্য বা সব জীবাশ্ম জ্বালানির মূলে সূর্যের শক্তি, ব্যাখ্যা করো। এটাও 2 নম্বর প্রশ্ন হিসেবে দিতে পারে। কি বলবে তাহলে? সৌরশক্তিকে কাজে লাগিয়ে উদ্ভিদ খাদ্য তৈরি করে, এই শক্তিকে উদ্ভিদ শারীরবৃত্তীয় ও দেহ গঠনের কাজে লাগায়। এই উদ্ভিদ থেকেই কি হচ্ছে না কয়লা তৈরি হয়, তাই কয়লায় আবদ্ধ শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। তাহলে বুঝতে পারছো, সৌরশক্তিকে কাজে লাগিয়ে উদ্ভিদ খাদ্য তৈরি করছে, আবার এই শক্তিকে উদ্ভিদ শারীরবৃত্তীয় ও দেহ গঠনের কাজে লাগাচ্ছে। তাহলে এই উদ্ভিদ থেকেই তো কয়লা উৎপন্ন হয়, সুতরাং বলাই যায় যে কয়লায় আবদ্ধ শক্তির মূল উৎস হল সূর্য। তাহলে আমি মোটামুটি দেখতেই পাচ্ছ অসংখ্য প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা কোশ্চেন ব্যাংক এবং অন্যান্য সহায়ক ব্যক্তিও আরও প্রশ্ন পাবে। তবে মূল জিনিসটা হচ্ছে তোমরা টেক্সট বইটা খুব ভালো করে পড়ো, তাহলেই তোমরা এখান থেকে সব প্রশ্নের উত্তর দিতে পারবে আশা করছি। সুতরাং এই বলে সব প্রশ্নগুলো আবার বলছি, খাতা বার করে ভালো করে লিখে প্র্যাকটিস করো। এই বলে আজকে আমি আজকের ভিডিও শেষ করছি।